হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে hamster Kombat Telegram bot mining এর নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে অনেকে আমাকে SMS করেছেন, অনেকে কমেন্টও করেছেন যে ভাই হ্যামস্টার কম্ব্যাটে আমরা ঢুকতে পারতেছি না কেন, এখানে যখন আমরা hamster Kombat ওপেন করতেছি ওয়েব পেজ not available দেখাচ্ছে। তো ফ্রেন্ডস, শুধুমাত্র এখানেই না, আমরা যদি হ্যামস্টার কম্ব্যাটের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, তাদের অফিসিয়াল যেটা লিঙ্ক তাদের টুইটারে দেওয়া আছে, আমরা যদি সেই অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করি, সেখানেও আপনারা দেখতে পারতেছেন this site can not be reach. তার মানে হচ্ছে তাদের hamster Kombat যে টেলিগ্রাম বোট আছে, এই বোট এবং তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে দুটোই কিন্তু তারা আপগ্রেড করতেছে। এখানে আপনার যে কাজ করতেছে না বা ঢুকতে পারতেছেন না, এটার জন্য কোনো রকম সমস্যার সমাধান বা তারা করতেছে, বাট এটার জন্য কোনোভাবে আপনি হতাশা হবেন না, কারণ এখানে খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন এই সমস্যাটা সলভ হয়ে যাবে। তো দেখেন এখানে কেন এই সমস্যাটা হচ্ছে বা কি কি কারণ হতে পারে যার জন্য এখন বর্তমানে আমরা হ্যামস্টারে ঢুকতে পারতেছি না, তাদের ওয়েবসাইটে ঢুকতে পারতেছি না। তো দেখেন মূলত তাদের ওয়েবসাইটে কি আছে, একটা রোডম্যাপ রয়েছে, যেই রোডম্যাপ অনুযায়ী তারা প্রতিটি টাস্ক কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করেছে। এখন সর্বশেষ আমরা যে জুলাই টাস্কটা রয়েছে সেটা হচ্ছে টিজিএ ইভেন্ট। এই টিজিএ ইভেন্টটা হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, যেখান থেকে আমরা প্রফিট নিতে পারবো, আমরা এয়ারড্রপ ক্লাইম করতে পারবো। সেক্ষেত্রে এখনো পর্যন্ত কিন্তু অনেকগুলো প্রজেক্ট আমাদের মাঝে এসেছে, সবগুলোই কিন্তু তাদের লিস্টিং ডেটা পিছিয়ে গেছে, because তারা আমাদেরকে কারণ দেখিয়েছে এটা, সেটা হচ্ছে মার্কেট কন্ডিশন খুবই খারাপ। তো হ্যামস্টারের পক্ষ থেকে আমরা কিন্তু এখনো পর্যন্ত বলে আসছি যে তাদের পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট নেই যে তারা লিস্টিং ডেট পিছিয়ে দিয়েছে। সেক্ষেত্রে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের রোডম্যাপেও কিন্তু কোনো রকম চেঞ্জ আসেনি এবং যে টোকেন জেনারেশন ইভেন্টটা রয়েছে জুলাইতে, সেই জুলাইতেই তারা প্রফিট দেবে, এরকম একটা আশা প্রত্যাশা নিয়েই আমরা আসি। বাট এখন যেহেতু এই সমস্যাটা হচ্ছে, সেক্ষেত্রে তারা দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে তারা এয়ারড্রপের তৈরি করতেছে, আর দ্বিতীয়টা হচ্ছে তাদের রোডম্যাপে এবং তাদের টেলিগ্রাম যে বোট আছে সেখানে কিছু চেঞ্জ নিয়ে আসতে পারে। এমন হতে পারে যে তারা তাদের রোডম্যাপে লিস্টিং ডেটটা তারা পিছিয়ে দিতে পারে এবং তাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম বোট রয়েছে যেখানে আমরা ইনকাম করতে পারতেছি, এই বোটে তারা কিছু নতুন ফিচার অ্যাড করতে পারে, কিছু চেঞ্জ নিয়ে আসতে পারে। এই দুটো কারণেই তারা কিন্তু এখানে হতে পারে যে তাদের এই আপগ্রেড করার ফলে এখানে তাদের ওয়েবসাইট এবং তাদের টেলিগ্রাম বোটে আমরা এখন আপাতত ঢুকতে পারতেছি না। বাট তারা কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে একটা ডেডিকেটেড আপডেট এখানে প্রোভাইড করেছে, যেখানে তারা বলেছে যে এই ইস্যুটা খুব তাড়াতাড়ি, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব তারা এটাকে রিসলভ করতেছে এবং খুব শীঘ্রই এটা আমরা অ্যাভেলেবেল দেখতে পারবো এবং এখানে আমরা কাজ করতে পারবো। তো যারা বলতেছেন যে এটা স্ক্যাম করেছে তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন hamster Kombat যেমন তেমন কোনো একটা প্রজেক্ট না। hamster Kombat হচ্ছে 250 মিলিয়ন প্লাস অ্যাক্টিভ ইউজার নিয়ে একটা কমিউনিটি তৈরি করা প্রজেক্ট। আর hamster Kombat যদি স্ক্যাম করে সেক্ষেত্রে এই 250 মিলিয়ন প্লাস ইউজার যারা রয়েছে তারা কিন্তু ক্রিপ্টোকারেন্সি মার্কেট ছেড়ে দেবে এবং বিশেষ করে ক্ষতিটা হবে টেলিগ্রামের, কারণ টেলিগ্রাম টন কয়েনের সাথে তাদের অফিসিয়ালি পার্টনারশিপ হয়েছে এবং hamster Kombat officially ton block চেইনে আসবে। যদি hamster Kombat এখানে স্ক্যাম করে সেক্ষেত্রে টেলিগ্রামকে এই 250 মিলিয়ন প্লাস যে ইউজার রয়েছে তারা কিন্তু অ্যাভয়েড করবে, বয়কট করবে। সেক্ষেত্রে সবথেকে বেশি প্রভাব পড়বে টেলিগ্রামের উপর। তো অবশ্যই এটা আপনার মাথা থেকে সরিয়ে নেন যে hamster Kombat আমাদেরকে প্রফিট দেবে না, স্ক্যাম করেছে। আপনার এখানে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, তারা যতটা সময় নিচ্ছে খুব শীঘ্রই আমরা এখানে দেখতে পারবো যে তাদের টেলিগ্রাম বোর্ড এবং অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে এবং সেখানে আমরা কাজও করতে পারবো। অফিসিয়াল ওয়েবসাইটে কি আপডেট সেটাও আমি আপনাদেরকে প্রোভাইড করবো। তার জন্য অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকতে হবে, দেন আপনি সকল ইনফরমেশন পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে এবং টেনশন মুক্ত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।